ঢাকা আইছিলাম বুঝছো, ওই উনিশশো চুরানব্বই সালে ইন্টারমিডিয়েট পাশ করে ভালো রেজাল্টই করছিলাম, ওই বোর্ড স্ট্যান্ড করছিলাম, প্রধানমন্ত্রীর পুরস্কার পাইছিলাম। তো আইয়া যখন ওই একটা টিউশন চাইলাম, তো গেলাম ওই পড়াইতে। তো কি হয়েছে, একটা ছোট্ট মেয়ে পড়ে পড়ে, তো ওই আমার কথা শুনে, ইংলিশ কথা শুনে মুখ টিপে হাসতেছিল। What happened? ওই সময় তো এরকম ইংলিশ বলতে পারতাম না। তো আমাকে ও অপমান করার জন্য বললো, স্যার এবিসিডি পারেন? আমার প্রশ্ন তোমাদের কাছে একই প্রশ্ন, এবিসিডি পারো? The answer is a very big yes, right? Let's check whether you can or not. If you can't, no problem, we'll learn together today. আমি ওই মিতুকে উত্তর দিয়েছিলাম প্রথম অক্ষরটা A, and she said, sir, you successfully failed. Okay বন্ধুরা, আজকে আমরা কেউ ফেল করব না। বাংলাদেশের ইংরেজি শেখার ভিত্তি যেটি, সেটি হচ্ছে এবিসিডি। আমরা আজকে এবিসিডি শিখব। Believe it or not, if your A B C Ds are not okay, your English will not be okay. So let's get started, shall we? Okay. The first letter, আমরা সবাই বলি এ। এ নামে কোনো উচ্চারণ নেই। I repeat, এ নামে কোনো উচ্চারণ নেই। The British, the American, the Canadian, the Australian, Americans, no one pronounces this letter as A. The right pronunciation is A. আচ্ছা, একটা জাদু দেখাবো এই অক্ষরটি দিয়ে। সত্যি জাদু, চাপাবাজি না। এর আগে প্রথম ভিডিওতে বলছিলাম একটা জাদু দেখাবো, আজকে একটা সত্যি সত্যি জাদু। এই অক্ষরটি দিয়ে, প্রথম অক্ষরটি এই দিয়ে দশ হাজার ইংরেজি শব্দের উচ্চারণ ঠিক হয়ে যাবে। দেখাচ্ছি কিভাবে। আমরা যে সমস্ত ইংরেজি শব্দের শেষে এই ওয়াই আছে, এগুলো বাংলাদেশিরা এ উচ্চারণ করে থাকি। For example M A Y, আমরা বলি মে বা এল বে May. S A Y, what do you say? Say, and that's wrong, is say. D A Y, day, not day. T O D A Y, today, not today. Saturday. বন্ধুরা, একটা কষ্টের কথা বলি, অনেক কষ্টের কথা। আমি প্রায় পঞ্চাশ হাজার শিক্ষার্থীকে সাতবারের নাম ইংরেজিতে বলতে বলেছি। I didn't find any. This is the reality. তারা বলে Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. আল্লাহর কসম একটাও ঠিক হয় নাই, একটাও ঠিক হয় নাই।
দেখো, সাতবারের নামের প্রত্যেকটা নামের শেষে এই ওয়াই আছে এবং এখানে আমরা ক্ল্যাপ দিয়ে স্যাটারডে, সানডে আমরা সিলেবল ভাগ করতে পারি, যেটি প্রথম ভিডিওতে ছিল। এবং সাতবারের নামের প্রত্যেকটা নামের প্রথমে স্ট্রেস দিতে হবে, উচ্চারণ হবে Saturday, S A day, not day, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. তাহলে দেখেছ যে সমস্ত শব্দ ইংরেজি শব্দ এই ওয়াই দিয়ে শেষ হয় সবগুলোর উচ্চারণ হবে এই। আর উচ্চারণ আমি দেখাচ্ছি, যেমন H A Y hey, M A Y May, R A Y তুমি বলো রে, গ্রেট। বি এ ওয়াই, বাংলাদেশে আমরা বলি বে অফ বেঙ্গল, লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটার উচ্চারণ আসলে বে অফ বেঙ্গল নয়, it's Bay of Bengal, Bay of Bengal. Today, yesterday, Saturday, hey, ray, pay, P A Y, pay. তার মানে আমরা এই জাদুটা শিখলাম। এরকম তুমি যদি অক্সফোর্ড ডিকশনারিতে, যেটা ইলেকট্রনিক ডিকশনারি আছে, আমরা সার্চ দিয়ে দেখেছি টোটাল দশ হাজার শব্দ এই ওয়াই দিয়ে শেষ হয়। So it's done, you understood the magic. So what is the magic? If you find any word ends with A Y, you pronounce it as A. Saturday, Sunday, Monday. So the first letter is A. Great. Now, I've got a research finding, and that is I call them thirteen problem letters. ইংরেজি ভাষায় কয়টা ইংরেজি অক্ষর আছে? Twenty six. You are very right. Twenty six লেটার্সের মধ্যে থার্টিন বাংলাদেশিরা অশুদ্ধ উচ্চারণ করে থাকে। আমি এই তেরোটা অক্ষর এখন উচ্চারণ করব, আর তেরোটা করবো না এই জন্য কারণ এটা তো আমরা পারি। সো আমরা ফিফটি পার্সেন্ট আসলে পারি, আর বাকিটা একটু শিখে নেই, দেখবে I promise friends, your pronunciation will be much better than before. Okay, so you pronounce after me. The first letter, A, say, A. And you can make your hands like a bit gliding form, A, say, day, today, yesterday. The second problem letter is F. বাংলাদেশিরা এখানে উচ্চারণ করে এ ফ্যান। আম্মু ফ্যান বন্ধ করে দাও তো, ফ্যান ফ্যান। এটা যদি ইংল্যান্ডে গিয়ে বলো তারা কড়াই নামিয়ে দেবে। It's fan, not fan. Okay, সবাই কিন্তু ফ্যান উচ্চারণ করে না। ভালো ভালো ফ্যামিলির ছেলেমেয়েরা যারা ইংলিশ মিডিয়ামে পড়েছে, ভালো পরিবেশ পেয়েছে, তাদের তারা কিন্তু সবাই ফ্যানই বলে। কিন্তু আমাদের বরিশালেও এটা ফ্যান বলে। ঢাকার অলমোস্ট সবাই বাংলায় যখন ফ্যানটা ছেড়ে দাও তো, ফ্যানটা ছেড়ে দাও তো, so it's fan, not pan. F. And the next letter, third letter is V.
V, এই যে ভি সাইন আমাদের যেটা জয় হওয়ার জন্য আমরা দেখাই, V, very nice, vast field. So তিনটা লেটার আবার বলছি, A F, look at my lips, A F V. And the next letter, I mean the fourth letter, G, এটা খুব শক্ত করে G, Germany, okay, and then J, G, J, আমরা যেটাকে বলি জে, আমরা বলি কি আম্বিয়াজ, জে আম্মা, কাজের পরে আম্বিয়া, আম্বিয়া নাম হলো, ওরা বলে জে, জে আসলে ভুল উচ্চারণ, এটা হবে J, like A L B J, okay. Uh, so is it say okay, okay, not okay, J, and then H, আমরা অনেকে বরিশালের মানুষ তো এইচ বলবে, এইচ, হ্যাঁ, এইচ, জে এইচ, হ্যাঁ, একদম ভুল উচ্চারণ, J, H and G. And the next three letters are very, very important, believe it or not, very, very important. এটাকে আমরা বলি ম্যাজিক সাউন্ডস, তিনটা সাউন্ডকে এটা দুইটা ঠোঁট একত্র করতে হবে, and then you have to pronounce this P, P, pencil, P, public, P, pronunciation, P, program, P, pot. Okay, P, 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 P. And the next letter, T. এটা একটা গেম খেলতে পারি আমরা। Time, two, train. Okay, so P, T, and the next magic sound is K, K. আমরা বলি কে, আমরা আগে পড়েছি ও আর কে, ওকে, এখন পড়বো আমরা K, K, king. তো স্পেলিং হবে K I N G, king. And the next letter is Q, যেটা আমরা বলে থাকি কিউ, কিউ ভুল উচ্চারণ। তাহলে বন্ধুরা আবার আমার সাথে বলো প্রথম থেকে, A F V G H J P T K Q. আর দুই তিনটা ওয়ার্ড লেটার আছে, লাইক then ও, যেটা আমরা বলি ও, ও একদম ভুল উচ্চারণ, is O, right, O, right. And then আ, আ মানে আর, যেটাকে আমরা বাংলাদেশে বলি আর, সেটা হবে আ, এটা হচ্ছে british accent এ, আর American accent R, R, better, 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 okay. Thirty, thirty. So আমেরিকানরা দেখো সবসময় র উচ্চারণ করছে, right? Okay, so R, and then last letter is W. এখানে একটা মজার একটা প্রশ্ন আছে, এবিসি নিয়ে অনেক আননোন জিনিস আছে। যেমন আমরা প্রত্যেকটা অক্ষর যদি দেখি সবগুলো monosyllabic, A B C D E, একটা একটা ক্লাব মানে মনোসিলেবিক, কিন্তু একটা লেটার আছে তিনটা সিলেবেলের, and that letter is called W, W.
So W, this letter is trisyllabic letter. So that's the last letter. So let's pronounce and you please repeat after me. A, F, V, G, H, J, P, T, K, Q, O, R, W. You did it, right. So বন্ধুরা, এই তেরোটি অক্ষর যদি কারো শুদ্ধ হয় তাহলে দু লক্ষ ইংরেজি শব্দের উচ্চারণ তা ঠিক হয়ে যাবে, I promise. So আজকে এই লেসনটি অনেক আসলে একটা ফাউন্ডেশন হিসেবে কাজ করবে। সামনের কোনো লেসনে অ্যাডভান্সড ফোনেটিক্স এবং অসাধারণ ইংলিশের মজার মজার লেসন্স নিয়ে আমরা আবার আসবো টেন মিনিট স্কুলে। Until then, bye bye, thank you, আসসালামু আলাইকুম, thanks for watching.